দু হাজার চব্বিশ সালের আটই জুলাই আমরা কিন্তু একটা অ্যাস্ট্রোলজিক্যালি খুব বড় ইভেন্ট পাচ্ছি, সেটা হচ্ছে রাহু তার নক্ষত্র পরিবর্তন করছেন। আমরা জানি বর্তমানে রাহু অবস্থান করছেন মীন রাশিতে রেবতী নক্ষত্রে। রেবতী হলেন বুধের নক্ষত্র। সেখান থেকে রাহু সঞ্চার করছেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। আপনারা জানেন উত্তর ভাদ্রপদ নক্ষত্রের মালিক হলেন শনি। অন্যদিক থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে শনি হচ্ছেন আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি। তাহলে রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করলে, অর্থাৎ আটই জুলাই থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ কর্কট লগ্ন এবং কর্কট রাশির ক্ষেত্রে আমরা মেনলি যেটা দেখতে পাবো, আপনাদের মধ্যে কিন্তু একটা বেশ ভালো ট্রান্সফরমেশান আমরা দেখতে পাবো। হতে পারে সেটা খুব স্লোলি হবে, কিন্তু দেখবেন আপনাদের মধ্যে একটা কমপ্লিট ট্রান্সফরমেশান কিন্তু থাকবে যতদিন পর্যন্ত রাহু শনির নক্ষত্রে অবস্থান করবেন। দেখুন, এই সঞ্চার ঘটছে কোথায়? কর্কট লগ্ন বা কর্কট রাশি সাপেক্ষে না আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে। তাহলে রাহু শনির নক্ষত্রে সঞ্চার করলে কর্কট লগ্ন বা কর্কট রাশির ভাগ্যভাবের একটা পরিবর্তন আমরা দেখতে পাবো। সেই ধরনের কিছু পরিস্থিতি পাবেন, যে পরিস্থিতিগুলো কিন্তু আপনাদের একাধিক সুযোগ সুবিধা এনে দেবে এবং কিছুটা হলেও কিন্তু সৌভাগ্য বৃদ্ধি করাবে। যেহেতু রাহু শনির নক্ষত্রে প্রবেশ করছেন এবং তিনি আপনাদের সপ্তম পতি, সেই কারণে এই সময়টাতে কিন্তু আপনাদের বিবাহের কিন্তু যোগাযোগ দেখবেন অনেকটাই বেড়ে যাবে। যারা বিয়ের চেষ্টা করছিলেন অতীত আমলটাতে কিছুতেই হচ্ছিল না কিংবা বিলম্ব হচ্ছিল, তারা দেখবেন রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে বিবাহের পসিবিলিটিসটাই আপনাদের অনেকটাই বেড়ে যাবে। কর্কট লগ্ন বা কর্কট রাশি যে সমস্ত জাতক জাতিকারা জ্ঞান বিজ্ঞানের চর্চা করছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে রয়েছেন, যারা টেকনিক্যাল কাজকর্ম করেন, তারা কিন্তু রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে বেশ ভালো একটা ফল এক্সপেক্ট করতে পারেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, আমরা আলোচনা করছি রাহু আটই জুলাই শনির নক্ষত্রে অর্থাৎ উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করছেন। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে তার কি প্রভাব পড়তে পারে তারই বিস্তারিত আলোচনা নিয়ে। যে সমস্ত জাতক বা জাতিকার লগ্ন বা রাশি কর্কট, তারা রাহু যেই শনির নক্ষত্রে প্রবেশ করবেন, আপনারা যেই জায়গাটা দেখতে পাবেন সেটা হলো যে সমস্ত কাজকর্মগুলো আপনাদের আটকে গেছিল, চেষ্টা করেছিলেন হয়নি কিংবা ডিলেড হচ্ছিল, রাহু শনির নক্ষত্রে সঞ্চার করলে দেখবেন সেই না হওয়া কাজগুলো কিন্তু অনেক চট জলদি করে ফেলতে সক্ষম হবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সমস্ত জাতক জাতিকার জন্ম ছকে রাহু খুব ওয়েল প্লেসড অবস্থায় রয়েছে, অর্থাৎ সুস্থানগত অবস্থায় আছে, তারা কিন্তু বিশেষ শুভ ফল আশা করতে পারেন যেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু সঞ্চার করবেন। কর্কট লগ্ন বা কর্কট রাশির যে সমস্ত জাতক জাতিকা মেডিকেল প্রফেশনে রয়েছেন, যারা যে কোনো ধরনের হিলিং সংক্রান্ত কাজকর্ম করেন, তারা কিন্তু রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে দেখবেন আপনাদের বাণিজ্যের জায়গাটা অনেকটাই বেড়ে যাবে, আপনাদের ইনকাম গ্রাফ অনেকটাই উন্নত হবে। যে সমস্ত মানুষ এই রকম কোনো কাজকর্ম করেন যে কাজকর্মগুলোর মূল ভিত্তিপ্রস্তর হচ্ছে প্রাইভেসি পলিসি মেনটেন করা, অর্থাৎ গোপনীয়তা বজায় রাখাটাই যে পেশাগুলোর মধ্যে একটা অন্যতম উপাদান বলা যেতে পারে। যেমন যারা ডেটা সায়েন্স নিয়ে কাজ করছেন তাদের কাছে কিন্তু তথ্য গোপন ব্যাপারটা অত্যন্ত জরুরি। অর্থাৎ আমরা খুব সহজ ভাষায় বলতে পারি যে সমস্ত কর্মগুলোতে প্রাইভেসি বা সিক্রেসি মেনটেন করাটা একটা প্রাইম পার্ট, তারা কিন্তু রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে আশাতীত একটা ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে যে মজাদার ব্যাপারটা আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে যে কাজটাই করতে যাবেন প্রাথমিক পর্যায়ে হয়তো একটুখানি হোঁচট খাবেন, কিন্তু পরবর্তীকালে দেখবেন রেট অফ সাকসেস যথেষ্ট ভালো পাবেন। দু হাজার চব্বিশের আটই জুলাই থেকে দু হাজার পঁচিশের ষোলোই মার্চ পর্যন্ত এই যে শনির নক্ষত্রে রাহু অবস্থান করবেন, এই সময়টাতে কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্ন একটা সাডেন চেঞ্জ দেখবেন, দেখতে পাবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা এখনও পর্যন্ত পড়াশোনার মধ্যে রয়েছেন তারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। এই সময়টাতে আপনারা আপনাদের জীবনে গুরুর একটা মস্ত বড় ভূমিকা দেখতে পাবেন। অর্থাৎ যারা গুরু স্থানীয় বা গুরু, তারা দেখবেন এই সময়টাতে এমনভাবে আপনাদের জীবনে অংশ নেবেন যে আপনাদের জীবনের ঘরানাটাকে অনেকটাই বদলে দিতে সক্ষম হবেন। এই সময়টাতে আপনারা যারা হায়ার এডুকেশনে রয়েছেন, প্রপার গাইড পাচ্ছিলেন না, এই সময়টাতে আপনারা গাইড পেতে পারেন। বিদ্যাক্ষেত্রে আপনারা মনোমতো টিচার যারা পাচ্ছিলেন না, এই সময়টাতে মনোমতো টিচার পাবেন এবং সেই রকম টিচারই পাবেন যে টিচার কিন্তু সক্ষম হবেন আপনাদের যোগ্যতাটাকে অনেকটাই উন্নত করতে। রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করাকালীন যে জায়গাটাতে আপনারা দেখতে পাবেন যে এমন তো কিছু ক্ষেত্র থাকে যে যে ক্ষেত্রগুলোতে আপনারা হাল ছেড়ে দিয়েছিলেন যে এটা আর হবে না, অনেকটাই ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলেন, সেই জায়গাটা দেখবেন রাহু শনির নক্ষত্রে প্রবেশ করার পর ওই না হওয়া কাজগুলোও কিন্তু অনেকটাই ধীরে ধীরে হতে শুরু করবে। অর্থাৎ যে ব্যাপারগুলোতে আপনারা অনেকটাই ধরে নিয়েছিলেন যে এই কাজটা আর সম্ভব নয় বা হবে না, সেই কাজগুলো হওয়ার একটা সম্ভাবনা কিন্তু শনির নক্ষত্রে প্রবেশ করে রাহু সেটাকে সম্ভব করে তুলবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকারা দেখতে পাবেন, যেই শনির নক্ষত্রে রাহু প্রবেশ করবেন আপনারা নৈরাশ্যের মধ্যে একটা প্রগতি দেখতে পাবেন। অর্থাৎ এই সময়টাতে আপনাদের কিছুটা হলেও নৈরাশ্য থাকবে, কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই নৈরাশ্যের মধ্য দিয়েই আপনারা কিন্তু জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। অর্থাৎ এন্ড অফ the day আপনারা কিন্তু উইনার হবেন। যতদিন পর্যন্ত রাহু শনির নক্ষত্রে অবস্থান করবেন, কর্কট লগ্ন বা কর্কট রাশি যে সমস্ত জাতক জাতিকারা একটুখানি ধার্মিক স্বভাবের মানুষ, তারা কিন্তু অনেক বেশি ফল পাবেন। কারণ আপনারা জানেন যে শনিদেব কিন্তু এই ধর্ম ব্যাপারটাকে ভীষণ রকম মান্যতা দেন। অর্থাৎ ধর্মের সঙ্গে যাদের একটা সম্পর্ক আছে তারা কিন্তু শনিদেবের বিশেষ কৃপা সবসময়ই পেয়ে থাকেন। কাজেই রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে কর্কট লগ্ন বা কর্কট রাশির জাতক বা জাতিকারা যারা একটু রিলিজিয়াস মাইন্ডেড, তারা কিন্তু অনেক বেশি শুভ ফল পাবেন। রাহু শনির নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের যে ট্রান্সফরমেশনটা ঘটবে সেটাও কিন্তু দেখবেন আপনাদের অজান্তেই, অর্থাৎ আপনারা বুঝতেও পারবেন না ধীরে ধীরে যে আপনাদের মধ্যে একটা বদল হচ্ছে। তার কারণ রাহু শনির নক্ষত্রে যখন সঞ্চার করবেন, তিনি এতটাই ধীর গতিতে বা এতটাই সাইলেন্টলি আপনাদের ট্রান্সফরমেশনটা করাবেন যে আপনারা সেটাকে ফিলই করতে পারবেন না যে আপনাদের জীবনের একটা বদল হয়েছে। কিন্তু এই বদল কিন্তু হবে এবং সেটা পজিটিভ অ্যাসপেক্টে। জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে এটা বলা যেতে পারে, রাহুর এই নাক্ষত্রিক সঞ্চার আপনাদেরকে অশুভ ফল তেমন কিছু দেবে না। সিংহভাগ ক্ষেত্রেই আপনারা শুভ ফল দেখতে পাবেন, অধিকতর শুভ ফল পাবেন যদি আপনারা আপনাদের মৌলিকত্ব বজায় রাখতে পারেন। মৌলিকত্ব যদি বজায় রাখতে না পারেন সেই ক্ষেত্রে হয়তো রাহু কিছুটা হলেও আপনাদের বেকায়দায় ফেলতে পারে, কিন্তু মৌলিক জায়গাটাকে যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে কিন্তু রাহু শনির নক্ষত্রে যতদিন থাকবেন ততদিন আপনারা বিশেষভাবে বেনিফিটেড হবেন। রাহুর এই নাক্ষত্রিক সঞ্চার যেহেতু আপনাদের ভাগ্যস্থানে বা নবম স্থানে ঘটছে, এই সময়টাতে ঘটতেই পারে যে আপনাদের মোবিলিটি বেড়ে গেল, কাজকর্মের জায়গাটাতে আপনাদের দৌড়োদৌড়ি অনেকটাই বেড়ে গেল, ফিজিক্যাল লেবারের জায়গাটা বেড়ে গেল। আপনাদের মনে হতে পারে যে পরিশ্রম যে রেশিওতে বেড়েছে, যে রেশিওতে আপনারা খাটাখাটনি করছেন, হয়তো আপনাদের বেনিফিটের জায়গাটা ঠিক ততটা হচ্ছে না, বা যতটা পাওয়ার কথা ছিল ততটা আপনারা প্রাপ্ত হচ্ছেন না, সেই জায়গাটা হয়তো একটু ঘটতে পারে। কিন্তু পরিশ্রম বাড়বে, মোবিলিটি বাড়বে, অন্যদিক থেকে বঞ্চিত কিন্তু শনিদেব আপনাদেরকে করবেন না যদি জন্মকালীন রাহুর প্লেসমেন্ট ভালো হয়।
আর আটই জুলাই থেকে ষোলোই মার্চ এই সময়টাতে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক বা জাতিকাদের বাবার শরীর স্বাস্থ্য একটুখানি বিগড়তে পারে। কাজেই বাবার শরীর স্বাস্থ্যকে নিয়ে যদি একটু যত্নবান থাকে আপনাদের ভালো হবে। একাডেমিক লাইফে অত্যন্ত ভালো ফল পাবেন। তবে এই সময়টাতে যেহেতু আপনাদের কর্কটের উপরেই দেখুন রাহুর দৃষ্টি থাকছে, আপনাদের নিজেদের হেলথের ক্ষেত্রেও কিন্তু একটুখানি টেক কেয়ার করা উচিত। তা না হলে আপনাদের নিজেদের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও কিন্তু সাফার করাতে পারে। যদি জন্মছক বলবান হয় তাহলে সেই সাফারিংয়ের জায়গাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এই সময়টাতে আপনারা যদি আপনাদের পিতার সাথে সম্পর্ক ভালো রাখেন বা যারা পিতৃস্থানীয় ব্যক্তি তাদের সাথে সম্পর্কটাকে উন্নত করতে পারেন বা গুড বন্ডিং তৈরি করতে পারেন, তাহলেও কিন্তু আপনারা বিশেষভাবে বেনিফিটেড হতে পারবেন যতদিন রাহু শনি নক্ষত্রে অবস্থান করবেন। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকার জীবনে লিগাল প্রবলেম একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছিল, আইনি ঝামেলায় যারা নাস্তানাবুদ হচ্ছিলেন, যেই রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবে, দেখবেন মামলার মধ্যে একটা গতি আসবে এবং সেই মামলাটা অনেকটাই আপনাদের ফেভারে যাওয়ার কথা। কর্কট রাশি বা কর্কট লগ্নে যে সকল জাতক জাতিকা ম্যারিড লাইফে রয়েছেন, ম্যারিড লাইফে হয়তো এই সময়টাতে আপনাদের একটু পূর্বের তুলনায় একটু বেশি অ্যাডজাস্টমেন্ট করে চলতে হতে পারে, কিন্তু বড় ধরনের ম্যারিটাল ডিসপিউট কিন্তু পাবেন না জন্মছক যদি আপনাদের ভালো হয়। রাহু নবমভাবে শনির নক্ষত্রে সঞ্চার করছেন। নবমপতি বৃহস্পতি তিনিও কিন্তু মে মাসে আপনাদের একাদশ ঘরে প্রবেশ করেছেন, সেই দিক থেকেও কিন্তু আপনারা একটা শুভ ফল পাচ্ছেন। নবম স্থানে রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করছে, সেটা একটা দিক। অন্য দিক থেকে ওই নবম ঘরের অধিপতি বা আপনাদের ভাগ্যাধিপতি বৃহস্পতি তিনিও কিন্তু মে মাসে আপনাদের একাদশ স্থানে অবস্থান করেছেন। অর্থাৎ দুদিক থেকেই কিন্তু আপনারা শুভত্বের একটা মাত্রা বাড়তে দেখতে পাবেন। কর্কট লগ্ন বা কর্কট রাশি যে সকল জাতক জাতিকা ব্যবসায় রয়েছেন, বিশেষ করে সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন, যারা কোনো কিছুর এজেন্সিতে রয়েছেন বা এজেন্ট হিসাবে কাজ করছেন, রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে তারা কিন্তু ভীষণ রকমভাবে লাভবান হতে পারেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের সাপেক্ষে রাহু শনি নক্ষত্রে প্রবেশ করলে আপনাদের মানসিক অস্থিরতা বা চঞ্চলতা হয়তো কিছুটা বাড়তে পারে, রেস্টলেসনেস একটুখানি হলেও আপনাদের মধ্যে বাড়তে পারে। আপনারা জানেন রাহু সবসময় কিন্তু ওভারসিজ ম্যাটারগুলোকে ইন্ডিকেট করে। কাজেই রাহু যেই শনি নক্ষত্রে প্রবেশ করবেন, যারা ফরেন রিলেটেড কাজকর্ম করছেন বা যারা ফরেন সেটেলমেন্ট চাইছেন তারা কিন্তু বিশেষভাবে বেনিফিটেড হবেন।
যারা বিদেশে স্থায়ীভাবে অলরেডি বসবাস করছেন তারাও কিন্তু বিদেশের মাটিতে দেখবেন অনেকটাই উন্নতি দেখতে পাবেন যেই রাহু শনির নক্ষত্রে সঞ্চার করবেন। মোট কথা এটা বলা যেতে পারে যে আপনাদের নবম স্থানে রাহুর শনির নক্ষত্রে প্রবেশ কাজকর্মের দিকটাতে প্রথম দিকটাতে একটুখানি বাধাবিঘ্ন আনলেও পরবর্তীকালে কিন্তু আলটিমেটলি সেই কাজটা আপনারা করে উঠতে সক্ষম হবেন এবং একটা বিগার সাকসেস আপনারা পাবেন। সাডেন গেইন এই সময়টাতে আপনাদের ঘটার সম্ভাবনা। কর্কট লগ্নের যে সকল জাতক জাতিকা এথিক্যাল পার্টটাকে গুরুত্ব দেন, যারা ভ্যালু সিস্টেমটাকে বিশ্বাস করেন, যারা মরালিটিতে বিশ্বাস করেন, তারা কিন্তু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু সঞ্চার করলে বেশ লক্ষণীয় একটা পরিবর্তন এই সময়টাতে পেতে পারেন। যাদের জন্মরাশি বা জন্মলগ্ন কর্কট, যদি মনে করেন এই আটই জুলাই থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ রাহু যতদিন শনির নক্ষত্রে অবস্থান করবেন বা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে থাকবেন, এই সময়টাকে আরও বেশি প্রমোট করবেন, কারণ শনিদেব কিন্তু আপনাদের সপ্তম এবং অষ্টম পতি। তাহলে আপনারা যেটা করতে পারেন, আপনারা বাড়িতে যদি কোনো দক্ষিণা কালীর ছবি বা মূর্তি থাকে তাহলে কালীর ক্রিং বীজ একশো আটবার করে আপনারা যদি জপ করেন তাহলেও কিন্তু রাহুর এই শনি নক্ষত্রে অবস্থান থাকাকালীন পরিস্থিতিটাকে অনেকটাই প্রমোট করতে সক্ষম হবেন এবং এই সময়টাকে অনেক বেশি এনজয় করতে পারবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।